Chattogram এর ফটিকছড়িতে চোর সন্দেহে মব সৃষ্টি করে গণপিটুনিতে আহত দুই কিশোরের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। হাসপাতালে ভর্তির ৫ দিন পরও তারা কথা বলতে পারছে না, আর তাদেরকে নিয়ে উদ্বিগ্ন পরিবারের সদস্যরা। গণপিটুনি দিয়ে এক কিশোরকে হত্যা এবং এই দুইজনকে আহতের ঘটনায় এখন পর্যন্ত ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Chattogram medical college হাসপাতালের ক্যাজুয়ালিটি বিভাগের ২ নম্বর ওয়ার্ডে কাতরাচ্ছেন ১৪ বছর বয়সী ইসমাইল হোসেন মানিক। গণপিটুনিতে তার শরীরের বিভিন্ন স্থানে জখম ও হাত ভেঙে যায়। হাসপাতালে ভর্তির ৫ দিন পার হওয়ার পরও এখনও ঠিকমতো কথা বলতে পারছেন না এই কিশোর। অবস্থার অবনতি হওয়ায় মেডিকেল বোর্ড বসার কথা।
যারা এই হামলাটা করছে তাদের এটা যাতে অন্যদিকে মোড় নেয়, তারা বিভিন্ন ধরনের চক্রান্ত করতেছে এলাকার মধ্যে। আমরা এটা নিয়ে এখন এই শঙ্কায় আছি।
তার মতো হাসপাতালের ২৬ নম্বর ওয়ার্ডে ভর্তি রাহাত উদ্দিন নামে এই কিশোর। বেদম পিটুনিতে তারও হাত পা ভেঙে গেছে। অবস্থার কোনো উন্নতি নেই। সন্তানের আগামী দিনগুলো কিভাবে যাবে এ নিয়ে কপালে চিন্তার ভাঁজ পরিবারের।
টেনশন হচ্ছে টাকা পয়সার দিকেও একটু দুর্বল, আর ছেলেতে আঘাত করছে, ও যে লাইফ বরবাদ, ও তো উঠে বসে খেতে পারবে না।
পিছনে অনেক আঘাতপ্রাপ্ত, পুরা শরীরে তো আঘাতপ্রাপ্ত, আর পায়ের injury টা হয়তো একটু বেশি, আর হাত তো ভেঙে গেছে, পা একটা হয়তো এখন সেলাই করা আছে, আর আরেকটা এটা মানে কি অপস হয়ে আছে।
ঘটনার পর এখন পর্যন্ত এজাহারভুক্ত আসামি নোমান ও আজাদ এবং অজ্ঞাতনামা আরাজকে গ্রেফতার করেছে পুলিশ। প্রাথমিকভাবে ঘটনায় সম্পৃক্ত থাকার কথা স্বীকার করেছে বলে দাবি পুলিশের।
এজাহারনামী আসামি যেগুলো বা অজ্ঞাতনামা যাদের বিষয়ে আমরা বিভিন্ন তথ্য পাচ্ছি অডিও ভিডিও দিয়া, এদেরকে আমরা প্রযুক্তি প্লাস ম্যানুয়ালি চেষ্টা করতেছি অবস্থান নির্ণয় করার জন্য।
শুক্রবার ভোরে ফটিকছড়ির কাঞ্চননগর এলাকায় চোর সন্দেহে মব সৃষ্টি করে চেইঙ্গা সেতুর রেলিংয়ে বেঁধে ৩ কিশোরকে বেদম পেটায় স্থানীয় কিছু লোক। গণপিটুনিতে মাহিন নিহত এবং মানিক ও রাহাত নামে অপর দুজন গুরুতর আহত হয়। Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.